হ্যালো স্টুডেন্টস, আজকে philosophy র ভগবদ্গীতার বেশ কিছু শর্ট কোয়েশ্চেন দেব। এগুলো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এগুলো বিএ বি অনার্সদের ক্ষেত্রে এগুলো লাগবে। তো এটা হচ্ছে ভগবদ্গীতার শর্ট কোশ্চেন। এক্ষেত্রে সব শর্ট কোশ্চেনগুলো আমি দিচ্ছি, তোমরা এক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো। এখানে দেখো, গীতা কি, গীতা কোন মহাকাব্যের কোন পর্বের অধ্যায়ের অন্তর্ভুক্ত, গীতাতে মোট কটা শ্লোক রয়েছে, গীতা শব্দের অর্থ কী, শ্রীমদ্ ভগবদ গীতা নাম হলো কেন, সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম কাকে বলে। এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এগুলো তোমাদের বেশ কিছু শর্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা তৈরি করো এবং পড়ো। দেখো এখানে তারপরে আছে সকাম কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য কী। দেখো পুরোটাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে পড়বে। আচ্ছা, তারপরে দেখো অনারব্ধ কর্ম ও প্রারব্ধ কর্ম কি এবং তার মধ্যে পার্থক্য কী। নেক্সট হচ্ছে সঞ্চিত কর্ম ও সঞ্চীয়মান কর্মের পার্থক্য কী। দেখো সাংখ্যমতে গুণ কত প্রকার ও কী কী, এদের স্বরূপত পরিচিতি একটা বাক্যে লেখো। আচ্ছা, এক্ষেত্রে শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে নিষ্কাম কর্ম বিষয়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে? আচ্ছা, অধ্যায়টির নাম কি? এখানে এরকমভাবে দিয়ে দিচ্ছি, দেখো এগুলোকে তোমরা পড়বে। তো এটা হচ্ছে ভারতীয় নীতিবিদ্যার অংশ। দেখো পরপর দিয়ে দিচ্ছি যে শ্রীমদ্ ভগবদ্গীতা কর্মযোগ অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কেন কর্ম করার নির্দেশ দিয়েছিলেন, গীতা অনুসারে ভগবান কে, গীতা অনুসারে কর্ম সেবামূলক হওয়া বাঞ্ছনীয় কেন, গীতায় কর্মকে বন্ধনের কারণ বলা হয় কেন, গীতা অনুসারে কর্মবন্ধন থেকে মুক্তি কিভাবে সম্ভব, গীতা অনুসারে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ কেন। নেক্সট, গীতা অনুসারে একজন যথার্থ ধর্মজ্ঞানী ব্যক্তি নিষ্কাম কর্মের আয়োজন করেন কেন। দেখো এইভাবে প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। এতে সমদর্শন কথাটির অর্থ কী?
এছাড়াও দেখো এখানে কর্ম সম্পাদনে ফলাকাঙ্ক্ষা না রাখার অর্থ কী? গীতা অনুসারে ধর্ম সাধনার কেন প্রয়োজন হয়? গীতা অনুসারে নিষ্কাম কর্মের যে কোনো দুটি লক্ষণ উল্লেখ করো। দেখো গীতা অনুসারে ধর্ম কী, অধর্ম কাকে বলে, পঞ্চযজ্ঞ কী, প্রাচীন ভারতীয় বৈদিক সমাজ ব্যবস্থার চতুরাশ্রম বলতে কী বোঝায়। এইভাবে তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমরা এভাবেই অ্যাপ্লাই করবে। আচ্ছা, এখানে দেখো গীতা অনুসারে স্বধর্ম কী, গীতা অনুসারে পরধর্ম কী, নিবৃত্তি মার্গ কাকে বলে, ব্রহ্মস্থিতি বলতে কী বোঝো। এইভাবে এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের দিয়ে দিলাম, তো তোমরা এগুলোকে পড়বে। এটা হচ্ছে ভারতীয় নীতিবিদ্যার অংশ, তাই এটি PHILOSOPHY-তে গীতা অংশটি বেশ কিছু শর্ট কোশ্চেন দিলাম।